Hi friends, Sangitaর life cycle চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো নরম স্পঞ্জি সুজির ইডলি, একদম সহজ পদ্ধতিতে, যার টেস্ট হবে অসাধারণ। বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে, আর এর পুষ্টিগুণ তার সঙ্গেও কিন্তু কোনো রকমের কোনো কম্প্রোমাইজ হবে না। বাচ্চাদের টিফিন বক্সে দিন আর ম্যাজিক দেখুন। ইডলি স্ট্যান্ড ছাড়াই আজকের এই রেসিপিটি বানাবো, কারণ আমাদের বেশিরভাগের বাড়িতেই কিন্তু ইডলি স্ট্যান্ড থাকে না। তাই বাড়িতে থাকা যে কোনো বাটিতেই আপনারা কিভাবে সহজে এই নরম স্পঞ্জি সুজির ইডলিটা বানাতে পারেন সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রচুর পরিমাণে সবজি নিয়েছি। এখানে বিট, গাজর, ক্যাপসিকাম, টমেটো ও পেঁয়াজটাকে চপিং মেশিনে ভালোভাবে চপ করে নিয়েছি। এই চপিং মেশিন ম্যানুয়াল, কিন্তু খুব কাজের, আপনাদের দৈনন্দিনকার কাজকে অনেক সহজ করে দেবে। একটি পাত্রে সবকটি চপ করে রাখা সবজিটাকে ঢেলে আবার ওই চপিং মেশিনের মধ্যেই নিয়ে নিয়েছি কিছুটা পালং শাক ও সামান্য পরিমাণ ধনেপাতা। এগুলোকেও খুব ভালোভাবে চপ করে নেব এবং চপ করে রাখা বাকি সবজির সঙ্গে মিশিয়ে রেখে দেব। তিনটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে মেখে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে এক টেবিল চামচ চাট মশলা। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সরষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওয়ান টিস্পুন কালো সর্ষা আর হিং ফোড়ন দেব। সামান্য নেড়ে নিয়েই দিয়ে দেব কারি পাতা। ভালোভাবে ভেজে নেব। কারি পাতার যখন গন্ধটা বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা সমস্ত সবজি। এরপর দশ মিনিট মতো ভালোভাবে সবটাকেই কষিয়ে নিতে হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো আরও সবজি অ্যাড করতে পারেন বা এখান থেকে কিছু সবজিকে বাদও দিতে পারেন। সবজিগুলোকে কষানোর সময়ই এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এখানে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে আলু সহ এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যে ইডলিটা বানাবো এটা দিয়ে তার পুর তৈরি করব, তাই আলুটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া দরকার, নাহলে আলুর মধ্যে যে জল থাকে সেটার জন্য কিন্তু ইডলিটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আলুটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলে এটা অনেকটাই ড্রাই হয়ে যাবে এবং ইডলিটা সত্যি খুবই টেস্টি হবে খেতে।
আলুটা কষানোর সময় এবার এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারেন, কিংবা শুকনো লঙ্কার গুঁড়োর বদলে এখানে কাঁচা লঙ্কা কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার সবশেষে এখানে হাফটা লেবুর রস, চাট মশলা আর সামান্য পরিমাণ চিনি দিয়ে আবার ভালোভাবে মিনিটখানেক কষিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা করে নেব। ভালোভাবে আলু সেদ্ধটাকে ঠান্ডা করে নিতে হবে কিন্তু। আলু সেদ্ধটা ঠান্ডা হতে হতে অন্য একটি কড়াইয়ে one table spoon refined oil গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন কালো সর্ষা, ওয়ান টেবিল স্পুন বিউলির ডাল, চার থেকে পাঁচটি রসুনের কোয়াকে কুচি করে, চা চামচের চার ভাগের এক ভাগ হিং, কারি পাতা, আট থেকে দশটা কাজু বাদাম কুচি, এগুলো সমস্ত কিছু এই তেলের মধ্যে দিয়েই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলেই দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এই সময় এখানে এক কাপ সুজি দিয়ে দেব। এই তেলের মধ্যেই সুজিটাকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজি ভাজার গন্ধটা বেরিয়ে আসছে। এখানে বলে রাখি, সুজির ইডলিতে যে সুজিটা ব্যবহার করেছি সেটা কিন্তু একদম মিহি দানার সুজি। আপনার কাছে যদি মোটা দানার সুজি থাকে তাহলে সেটাকে কিন্তু একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, কারণ মোটা দানার সুজি দিয়ে ইডলি বানালে ইডলিটা এতটা সফট হবে না যতটা হবে এই মিহি দানার সুজি দিয়ে ইডলি বানালে। সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে একদম ঠান্ডা করে নিতে হবে। সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওখানে এক কাপ সুজি নিয়েছি, তাই সমপরিমাণ এক কাপ টক দই নিয়ে ভালোভাবে দুটোকে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। সুজি আর টক দইটাকে মাখিয়ে রাখার সময় এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পালংয়ের পিউরি। এই পালং পিউরি একদিকে যেমন সুজির কালারটাকে বেশ খানিকটা সবজে করে দেবে, যেটা দেখতে লাগে ভীষণ ইন্টারেস্টিং, আর দ্বিতীয় দিকে পালং শাকে প্রচুর পুষ্টিগুণ আছে, যেটা আমাদের বাচ্চাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজনীয়। কাজেই বাচ্চাদেরকে শাক খাওয়ানোর এটাও কিন্তু একটা ভীষণ ইন্টারেস্টিং বুদ্ধি। সুজিটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি, আর এতক্ষণের মধ্যে এই আলু সেদ্ধটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আলু সেদ্ধটা থেকে আমি ছোট ছোট আকারে প্যারার মতো করে বানিয়ে নিচ্ছি।
আজকের রেসিপি তৈরি করব স্টিলের বাটিতে। আমার কাছে চারটি একই মাপের স্টিলের বাটি আছে। আপনাদের কাছে যদি স্টিলের বাটির বদলে অ্যালুমিনিয়ামের বাটি থাকে তাহলে আপনারা সেখানেও বানাতে পারেন। আবার একটা বড় বাটির মধ্যেও কিন্তু আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। স্টিলের বাটিটাকে আমি প্রথমে তেল দিয়ে খুব ভালোভাবে গ্রিস করে নেব। সুজি আর টক দই মিশিয়ে রেখে দেওয়ার জন্য সুজিটা কিন্তু বেশ খানিকটা ফুলে উঠবে এবং মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই বেশি টাইট হয়ে যাবে। এই সময় এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি অল্প অল্প করে জল মিশিয়ে নেব, না হলে পরে ব্যাটারটা এখন খুবই টাইট হয়ে আছে, এটাকে একটু লুজ করতে হবে। মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং সোডা। আর বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লেবুর রস। আবার ভালোভাবে মিনিট খানেক ফেটিয়ে নিব। এবারকার কাজটা কিন্তু খুব স্পিডে করতে হবে। বাটিতে আমি আগেই তেল গ্রিস করে রেখেছিলাম। এবার এর মধ্যে তিনটে করে কাজু বাদাম আমি সাজিয়ে দিয়েছি। এটাও অপশনাল, আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। বাটির মধ্যে সামান্য পরিমাণ এই ব্যাটার দিয়ে এবার এই বাটিটাকে আগে থেকে গরম করে রাখা পাত্রের মধ্যে বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে জল গরম করে এর ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের ওপরে একটা স্টিলের থালা রেখে দেব। এইবার এর ওপরে এই বাটি চারটাকে বসিয়ে দিয়ে মিনিট পাঁচেক ঢেকে রেখে দেব। মিনিট পাঁচেক পর ঢাকনা সরালে দেখবেন স্তরটা কিছুটা ফুলে উঠেছে এবং এটা এখনও কিন্তু মাঝখান থেকে নরম আছে। এই সময় এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দেব এবং এই পুরের ওপর দিয়ে আবারও ব্যাটার দিয়ে দেব। তবে ব্যাটার দিয়ে কিন্তু বাটিটা একদম ভরে ফেলবেন না, কারণ এটা অনেকটা ফুলে উঠবে আর বাটিটা যদি প্রথমেই একদম ভরিয়ে ফেলেন তাহলে দেখবেন এটা উপচে পড়বে। এখানে পুরের ওপর দিয়ে ব্যাটারটাকে দিয়ে পুরটাকে খুব ভালোভাবে ঢেকে দিয়ে আবার এটাকে ঢেকে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। আমি দশ মিনিট পর ঢাকনা সরিয়েছি, দেখুন এটা আগের তুলনায় কত বেশি ফুলে উঠেছে। এবার একটি চাকু এর মধ্যে ঢুকিয়ে আমি দেখে নিয়েছি, চাকুটা একদম পরিষ্কারভাবে বেরিয়ে এসেছে। এর মানে এটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু বেক হয়ে গেছে।
বাটির ইডলিগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এগুলো কিন্তু খুব সহজেই বাটি ছেড়ে বেরিয়ে চলে আসবে। চাকুর সাহায্যে ইডলিটাকে বাটির গা থেকে খুব আলগাভাবে এইভাবে সরিয়ে নিতে হবে। এরপর বাটিটা উল্টে সামান্য একটু চাপ দিলেই কিন্তু ইডলিটা বেরিয়ে চলে আসবে। এইভাবে প্রত্যেকটা ইডলিকেই কিন্তু খুব সহজেই বাটি থেকে বের করে নেওয়া যাবে। আমি এখানে আপনাদেরকে একটা ইডলি কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সফট হয়েছে, আর এর ভেতরের পুরটাকে একবার আপনারাও দেখুন। সুজির এই ইডলি খেতে অসাধারণ হয়, পুষ্টিগুণে ভরপুর, আর সবথেকে বড় ব্যাপার অনেকক্ষণ পর্যন্ত পেটকে ভর্তি রাখে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই রেসিপিটিকে বাড়িতে ট্রাই করে দেখুন।